এবারের বিপিএল আয়োজনে ভিন্নতা দেখানোর কথা বলছে বিসিবির সভাপতি ফারুক আহমেদ। যে আয়োজনের জন্য বিসিবির সঙ্গে কাজ করছে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলকে বিশ্বব্যাপী আকর্ষণীয় করতে সব ধরনের চেষ্টা করে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। দর্শকপ্রিয়তা পাওয়ার জন্য মাঠ কিংবা মাঠের বাইরে নানান আয়োজনের পাশাপাশি টেলিভিশন খেলা দেখা দর্শকদের জন্য থাকছে নানা চমক। বিশ্বের বড় ফ্র্যাঞ্চাইজি লিগগুলোর মতো থাকবে ডিজিটাল ইনসাইডার, যারা মাঠ থেকে নানা আয়োজনে যুক্ত থাকবে। এদিকে বিপিএলের ধারাভাষ্য ক্রিকেটের বিশ্বের জনপ্রিয় মুখদের রাখতে চায় বিসিবি। এজন্য বিশ্বের নামি দামি ধারাভাষ্যকদের তালিকা করে তাদের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছে বিপিএলের গভর্নিং কাউন্সিলিং। বিপিএলের জন্য ধারাভাষ্য তালিকায় আছেন ওয়েস্ট ইন্ডিজের ইয়ান বিপস, পাকিস্তানের ওয়াসিম আকরাম, ওয়াকার ইউনুস ও রমিজ রাজা, ভারতের হার্ষাল ভোগেল, নিউজিল্যান্ডের ড্যানিয়েল মরিসন ও সাইমন ডুল, ইংল্যান্ডের আর্নল্ড উইলকিন্স, দক্ষিণ আফ্রিকায় এসডি আকরামের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছে বিপিএল গভর্নিং কাউন্সিল। আর দেশিদের মধ্যে ধারাভাষ্য তালিকায় আছেন শামীম চৌধুরী, আতার আলী খান, মাজার উদ্দিন অমি। এদিকে ফিফার প্রেসিডেন্টের পর এবার বিপিএল অতিথি হিসেবে আমন্ত্রণ গ্রহণ করছেন আন্তর্জাতিক অলিম্পিক কমিটির চেয়ারম্যান টমাস বাসস। মূলত প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের আমন্ত্রণে আসছেন তিনি। এছাড়া আইসিসি চেয়ারম্যান জয় শাহকে আমন্ত্রণ জানিয়েছে বিপিএলের গভর্নিং কাউন্সিল। 25 ডিসেম্বর 30,000 দর্শক ধারণ ক্ষমতা এম.এ. আজিজ স্টেডিয়ামে বিপিএলের চট্টগ্রাম পর্বের উদ্বোধনী অনুষ্ঠান হবে। আর 27 ডিসেম্বর 15,000 দর্শক ধারণ ক্ষমতা সিলেট জেলা স্টেডিয়ামে বিপিএলের সিলেট পর্বের উদ্বোধনী অনুষ্ঠান হবে। পারফরমেন্সে কারা দিবেন সেই তালিকা বিসিবি এখনও চূড়ান্তভাবে ঘোষণা না দিলেও অনেকের সাথে কথা চলছে। এবারে বিপিএলে মিরপুর উইকেটেও ছুটবে রানের বন্যা। সারা বিশ্বে টি-20 খেলাই মানে ব্যাটিং বান্ধব উইকেট। তাই এবার বিপিএলে রানের বন্যা মাঠ ভেসে যাবে একদম ব্যাটিং স্বর্গ, যেখানে গতি উচ্চতা থাকবে স্বাভাবিক, বল ব্যাটে আসবে স্বাভাবিক গতি ও উচ্চতায়, কোনো রকম মুভমেন্ট কিংবা টান থাকবে না। ব্যাটাররা হাত খুলে বাহারি শট খেলবে, এমন পিচ তৈরি হচ্ছে বিপিএলে।